এই এই মালগুলো মাত্র চল্লিশ টাকা জোড়া, এটার ছোটোটা আছে মাত্র তিরিশ টাকা জোড়া। হ্যাঁ, অনলি তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
এত সুন্দর গরিবের চামড়া মাল বলি আমি, গরিবের, হ্যাঁ গরিবের চামড়া।
গরিবের চামড়া, হ্যাঁ
এই যেখানে একটু ধরি, এই যে পাঞ্জাবির সাথে কত সুন্দর মানানসই, মাত্র তিরিশ টাকা জোড়া। দেখেন অনলি ছেষট্টি টাকা জোড়া। এগুলা কোনো দোকানে বেচলে দেড়শো টাকা অনায়াসে সেল করবেন, ভ্যান গাড়িতে বেচলে একশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর কিন্তু
পুঁজি বেশি লাগবে না, মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা কামাই করা ইনশাল্লাহ কোনো ব্যাপারই না। এক কাপ চা খেতে যেখানে পনেরো বিশ টাকা লাগে ভালো এক জায়গায় বসে, সেখানে দুই বছরের বাচ্চা, হ্যাঁ অসম্ভব ইনশাল্লাহ।
লাগে ভাই। এও কি সম্ভব ভাই? মানে বারো টাকা।
দুই বছরের বাচ্চার এক জোড়া জুতো অনলি বারো টাকা। আমি আজ থেকে পনেরো ষোলো বছর আগে এখানে এসে তিন থেকে চার হাজার টাকা বেতন পেতাম, কারণ আল্লাহর রহমতে আমার একটা ফ্যাক্টরির মূল্য আছে দুই আড়াই কোটি টাকা। তো আসসালামু আলাইকুম, জি ইনশাল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
তো আপনাদের মহান পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে শুরু করতেছি। আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমি আমার যারা বাংলা চৌষট্টি ডিস্ট্রিক্টে যারা পাইকার আছে তাদেরকে অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। তো যাই হোক, এখানে আপনারা আসছেন আমার অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখে, আমার চ্যানেল আমার এই কী কী আইটেম আছে, যারা বেকার আছে বেকারদের সমস্যা দূরীকরণের উদ্দেশ্যে আমি এই বিজনেসটা চালু করেছি। হয়তো আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টের সব বেকারের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে আশা করি।
ভাই তো এখানে কারখানা তাই না?
হ্যাঁ, এখানে আমার সরাসরি ফ্যাক্টরি, আপনারা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমার ফ্যাক্টরিটা দেখতে পারবেন। তো এখানে আমার ফ্যাক্টরিতে সর্বনিম্ন যে জুতাটা আমি উৎপাদন করি নিজস্ব দানা থেকে অনলি বারো টাকা জোড়া।
মাত্র বারো টাকা ভাই, বারো টাকা তো চা খাইতেও লাগে ভাই।
হ্যাঁ, বারো টাকা জোড়া। এক কাপ চা খেতে যেখানে পনেরো বিশ টাকা লাগে ভালো এক জায়গায় বসে, সেখানে দুই বছরের বাচ্চা, হ্যাঁ অসম্ভব ইনশাল্লাহ।
এও কি সম্ভব ভাই? মানে বারো টাকা,
দুই বছরের বাচ্চার এক জোড়া জুতো অনলি বারো টাকা। হ্যাঁ, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা।
এবং বড় মহিলাদের আছে বাইশ টাকা, বড় পুরুষদের আছে চব্বিশ টাকা।
হিউজ কালেকশন রয়েছে কিন্তু তার এখানে,
হ্যাঁ, বড় মহিলা বাইশ টাকা জোড়া, এগুলো তিন জোড়া একশো টাকা সেল করতে পারবেন এবং এক এক জোড়া চল্লিশ টাকা করে সেল করতে পারবেন। যারা ভ্যানে করে সেল করতে চান তারা আমার তো বাইশ টাকা করে জোড়া কিনে নেবেন, হিউজ পরিমাণ নিলে একুশ টাকা পর্যন্ত রাখবো, বাই একুশ টাকা বাইশ টাকা কিনে নিয়ে তিন জোড়া একশো টাকা সেল করতে পারবেন। সারাদিনে ভ্যান গাড়িতে আপনাদের একটা সূক্ষ্ম হিসাব দেখা দিই, সারাদিনে ভ্যান গাড়িতে পঞ্চাশ জোড়া জুতা বিক্রি করলে প্রত্যেক জোড়া বিশ টাকা করে লাভ করা কোনো ব্যাপারই না ইনশাল্লাহ। বিশ টাকা জোড়া লাভ করলে এক হাজার টাকা, পার ডে এক হাজার টাকা লাভ করলে মাসে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ আয় করতে পারবেন।
একদম চোখ বুজাই করবো।
হ্যাঁ, পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি খাটা মাসে তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ আয় করতে পারবেন। শুধু একটু পরিশ্রমের দরকার হবে ইনশাল্লাহ, কারণ আমি এখানে আসছি পরিশ্রম করে আসছি। আমি আজ থেকে পনেরো ষোলো বছর আগে এখানে এসে তিন থেকে চার হাজার টাকা বেতন পেতাম, কারণ আল্লাহর রহমতে আমার একটা ফ্যাক্টরির মূল্য আছে দুই আড়াই কোটি টাকা। তো যাই হোক, এরকম পরিশ্রম করতে হবে আপনাদের। তো এগুলো হচ্ছে আমার কন্ডিশন স্লিপ। হ্যাঁ, বাংলাদেশ চৌষট্টি ডিস্ট্রিক্টে আমি কন্ডিশনে মাল প্রেরণ করে থাকি।
আচ্ছা
মাত্র দুই থেকে তিন হাজার টাকা দিয়ে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মাল আপনারা অনায়াসে নিতে পারবেন।
দেখেন প্রত্যেকটা আইটেম আমি যদি একটু দেখাই ভাই, একটু সামনে আসলে, হ্যাঁ এই যে এই মালগুলা প্রত্যেকটা আইটেম, এগুলো কম দামি আইটেম। এই যে এগুলো মাত্র চব্বিশ টাকা, এগুলা পঞ্চাশ টাকা বেচা কোনো ব্যাপারে না, এগুলো তিরিশ টাকা, এটা বত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্নটা বিভিন্ন রেট। যেহেতু আমি সরাসরি উৎপাদনকারক তাই সব আইটেমের রেট ফ্লাশ করছি না। মানে সর্বনিম্ন বারো টাকা তখন শুরু, এই যে সর্বনিম্ন বারো টাকা তখন শুরু, তারপরে মহিলা আছে একুশ টাকা, বাইশ টাকা, বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস। একদম এ মাল, হ্যাঁ বি মাল না, এগুলো আমার কারখানা সরাসরি এ মাল। আপনার আমার ভিডিওতে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, কোথায় কী আইটেম আছে সব আইটেম আপনাদের দেখাবো। তারপরে এই যে এটা আমার নিজস্ব কারখানার মাল, এই যে জেনারেল ফুটার, এই যেটা আমার নিজস্ব কারখানার মাল, এগুলা মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, অনলি চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা,
হ্যাঁ, এরকম এক সুন্দর একটা মাল একশো টাকা সেল করা কোনো ব্যাপারই না। তারপরে এই যে কম দামি মাল আছে, এই যে এগুলো পানি ফিতার মাল মাত্র চল্লিশ টাকা, এটা বড়দের মাল, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা জোড়া।
মাত্র চল্লিশ টাকা।
এগুলা ভ্যানে পাইকারি বিক্রি করবো পাঁচচল্লিশ টাকা, আর ভ্যানে বিক্রি করলে ষাট টাকা অনায়াসে সেল করতে পারবো। মানে এক এক জোড়া জুতা বিশ টাকা লাভ করলে ইনশাল্লাহ সারাদিনে এক হাজার টাকা অনায়াসে ব্যবসা হবে।
ভাই যারা বেকার বসে আছে ঘরের মধ্যে তাদের জন্য কি আপনি মেসেজ দিবেন?
যারা ঘরের ভিতরে বেকার বসে আছে, আমরা মনে করি যে পুঁজি বেশি লাগবে না, মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা কামাই করা ইনশাল্লাহ কোনো ব্যাপারই না। আর পনেরো বিশ হাজার টাকা একসাথে আমাকে দিতে হবে না, মাত্র দুই হাজার টাকা অগ্রিম দিবেন, বাদ বাকিটা সুন্দরবনে মাল বুঝে পেয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটি, তাই তো?
হুম হ্যাঁ, সুন্দরবন কুরিয়ারে আমি মাল প্রেরণ করে থাকি। এই যে এই মালগুলো আমার ফ্যাক্টরির মাল, এই যে আবিদ রাবার, আমার প্রতিষ্ঠানের নামটা দেখা দেন, আবিদ রাবার, এই যে আমার কার্ড আবিদ রাবার অ্যান্ড নুসরাত শু, এই যে আমার সোলের গায়ে আবিদ রাবার লেখা, ঠিক আছে। তো যাই হোক, এই এই মালগুলো মাত্র চল্লিশ টাকা জোড়া, এটার ছোটোটা আছে মাত্র তিরিশ টাকা জোড়া। হ্যাঁ, অনলি তিরিশ টাকা, এত সুন্দর একটা মাল অনায়াসে পঞ্চাশ থেকে ষাট টাকা সেল করা যায়।
মাত্র তিরিশ টাকা। কালারটা জোশ, এগুলো কিন্তু বেশ টেকসই।
পাইকারি বেচলে পাঁচ টাকা ব্যবসা, খুচরা বেচলে তিরিশ টাকা ব্যবসা। এটা হলো আমার ব্যবসার একটা মূলনীতি। তো চল্লিশ টাকাটা ষাট টাকা অনায়াসে সেল করা যাব। তো এভাবে আমার এভাবে আমার কাছে, হ্যাঁ এই যে আপার মাল, আপার মালগুলো আছে সর্বনিম্ন বা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, সত্তর, আশি, নব্বই, বিভিন্নটা বিভিন্ন প্রাইস, এবং সর্বনিম্ন আছে এটা পঞ্চান্ন টাকা।
আর কোনটা দেখবো ভাই? একটু বার্মিসের মধ্যে দেখি পুরুষের কি কালেকশন আছে।
এগুলো আছে পঁচাত্তর, এগুলো আছে একশো বিশ, বিভিন্নটা বিভিন্ন রেট। ছোটো মাল আছে সাতত্রিশ টাকা জোড়া। আর এখানে এই যে গ্রামীণ কালো মাল আছে, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া। যারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ, ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ, আমার ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যারা আমাকে নক করবেন তাদেরকে সাত থেকে আটশো আইটেম আমি ইনশাল্লাহ দাম সহ ছবি দিয়ে থাকবো। তো তারপরে দেখাতে চাই গরিবের চামড়া মাল বলি আমি, গরিবের, হ্যাঁ গরিবের চামড়া, এই যেখানে একটু ধরি, এই যে পাঞ্জাবির সাথে কত সুন্দর মানানসই, মাত্র তিরিশ টাকা জোড়া।
গরিবের চামড়া, হ্যাঁ
হুম, অনলি তিরিশ টাকা জোড়া।
মাত্র তিরিশ টাকা।
এরকম করে প্রায় পাঁচ থেকে সাতশো আইটেম আমার কাছে রয়েছে ইনশাল্লাহ। আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, হ্যাঁ এটা ছাড়াও আরও দোকান আছে এবং সরাসরি দানা কীভাবে ফ্যাক্টরি তৈরি হয় পর্যায়ক্রমে আপনারা দেখতে পারবেন।
ভাই আপনার এটা ছাড়া তো আরো দোকান আছে।
হিউজ পরিমাণ মালের কালেকশন। এই যে এগুলো মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, এগুলো অনায়াসে সত্তর আশি টাকা ষাট টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই যে পাঁচ এক চার মাল মাত্র পঁচাত্তর টাকা, এগুলো একশো টাকা একশো বিশ টাকা অনায়াসে ভ্যান গাড়িতে সেল করা যাবে। তো চলুন আমার আরেকটা শোরুম আছে চামড়ার মাল, আমি ওটা আপনাকে দেখাচ্ছি। চামড়া মালের কালেকশন, এগুলো ওয়ান টাইম চামড়া মাল মাত্র ছেষট্টি টাকা জোড়া।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ অনলি অনলি ছেষট্টি টাকা জোড়া।
মাত্র ছেষট্টি টাকা জোড়া।
এগুলো ভ্যান গাড়িতে একশো টাকা অনায়াসে সেল করতে পারবো। আর যারা পাইকারি সেল করবো তারা আশি টাকা সেল করবে, পাইকারি সেল করবে আশি টাকা, খুচরা করবে একশো টাকা। অনেক পদের আইটেম আছে, হ্যাঁ প্রায় ষাট থেকে হ্যাঁ প্রায় ষাট থেকে সত্তরটা আইটেম আছে, ষাট থেকে সত্তরটা আইটেম আছে।
অনেক সুন্দর কিন্তু বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালারটা জোস।
আর আমার কাছে সব মিলে প্রায় সাত থেকে আটশো আইটেম আছে। এই যে মুরব্বীদের আইটেম আছে, ইয়াং মেয়েদের আইটেম আছে, এই যে আমার কাছে রয়েছে ক্যাঙ্গারু আইটেম, এগুলো মাত্র ছেষট্টি টাকা জোড়া, অনলি ছেষট্টি টাকা জোড়া, ঠিক আছে।
মাত্র ছেষট্টি টাকা।
এই যে এই মালগুলো দেখেন, এই যে এগুলো মাত্র ছেষট্টি টাকা জোড়া, বড় ছোট একই রেট। এই যে ছোট মাল অনলি ছেষট্টি টাকা জোড়া, এই যে এগুলো আছে অনলি ছেষট্টি টাকা জোড়া। যারা খুচরা বেচবেন অনায়াসে একশো টাকা সেল করতে পারবেন। এই দেখেন পায়ে দিলে কত সুন্দর একটা আংটা মাল, মাত্র ছেষট্টি টাকা জোড়া।
ওয়াও,
যারা খুচরা পাইকারি বেচবেন আশি টাকা, যারা খুচরা বেচবেন তারা একশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এগুলো তো ভাই অনেকে চায়না মাল বলেও সেল করে দেয়।
না, আমরা চায়না মাল বলবো না, এটা বাংলা মাল, এগুলো ঈদ কালেকশন মাল। দেখেন অনলি ছেষট্টি টাকা জোড়া। এগুলো কোনো দোকানে বেচলে দেড়শো টাকা অনায়াসে সেল করবেন, ভ্যান গাড়িতে বেচলে একশো টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর কিন্তু,
পঞ্চের হিউজ কালেকশন, এগুলো মাত্র তিরিশ টাকা জোড়া।
মাত্র তিরিশ টাকা জোড়া,
হ্যাঁ, এগুলোর একদম হিউজ পরিমাণ সোল আমার কাছে রেডি রয়েছে। যারা নিজেদের নামে স্ক্রিন করে নিতে চান তারা আমাকে হিউজ পরিমাণ অর্ডার করলে আমি যার যার নামে স্ক্রিন করিয়ে দিব। হ্যাঁ, এগুলো পঞ্চ মাল, এই যে পানি ফিতার পঞ্চ মাল মাত্র তিরিশ টাকা জোড়া। এগুলো খুচরা পঞ্চাশ টাকা বেচবেন, পাইকারি পঁয়ত্রিশ টাকা সেল করতে পারবেন।
মাত্র তিরিশ টাকা জোড়া, হিউজ,
প্রিয় দর্শক দেখেন, এটা আমার কারখানায় নিয়ে আসছি, ওটা আমার শোরুম ছিল, এখানে ডিসপ্লে সেন্টার, এটা হচ্ছে সরাসরি কারখানা। এখানে মালগুলো উৎপাদন হওয়ার পর প্যাকেট পলি করা হচ্ছে। মাত্র পঞ্চ মালগুলো অনলি বারো টাকা থেকে শুরু, বারো, বিশ, পঁচিশ, তিরিশ, বিভিন্নটা বিভিন্ন রেট। এই যেটার কালো ফিতা দেওয়া নিলে অনলি চব্বিশ টাকা জোড়া, আর রঙিন ফিতা দেওয়া নিলে তিরিশ টাকা জোড়া।
অনলি চব্বিশ টাকা,
যারা ইমো হোয়াটসঅ্যাপে আমাকে ব্যবসার প্রয়োজনে চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে নক করবেন তাদের জন্য ইনশাল্লাহ বিশেষ ছাড় রয়েছে। যতটুকু সম্ভব পারি আমি দাম কমিয়ে রাখবো। এই যে মালগুলো দেখুন, এই যে কত সুন্দর মাল, ব্রাশ ফিতার মাল, এটা একদম এ মাল। এগুলো বি মাল কিনতে গেলে ছাব্বিশ সাতাশ টাকা, কিন্তু একদম ফ্রেশ মালটা আমি আপনাদের কাছ থেকে তিরিশ টাকা রাখবো।
মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা জোড়া। দেখুন একটা দেখাচ্ছি খুলে, এটাই কত সুন্দর মাল, মাত্র তিরিশ টাকা জোড়া। যারা ভ্যানে করে সেল করবেন এই যে দেখেন কত সুন্দর এক জোড়া মাল, হ্যাঁ খুব টেকসই মাল এগুলা।
অনেক সুন্দর কালার,
যারা ভ্যানে করে সেল করবেন তারা পঞ্চাশ টাকা অনায়াসে সেল করতে পারবেন। এই যে পায়ে দিয়ে দেখাচ্ছি। আর যারা পাইকারি বিক্রি করবেন তারা পঁয়ত্রিশ টাকা বেচলে যথেষ্ট ইনশাল্লাহ। এগুলো তিনটা চারটা কালার রয়েছে। তো এখানে হিউজ পরিমাণ মালের গুদামজাত রয়েছে। দেখুন ওগুলো আমার ফিতা, কেউ চাইলে একটা ফিতাও নিতে পারবেন। মাত্র চল্লিশ টাকা ডজন, ফিতার ডজন মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, হিউজ পরিমাণ এখানে সোলের আয়োজন রয়েছে, ঠিক আছে। এগুলো সোল আমার কারখানা ফিটিং করার পরে এগুলো সরাসরি আমার শোরুমে চলে যাবে। শোরুম থেকে আমি চৌষট্টি ডিস্ট্রিক্টে পাইকারি দিয়ে থাকি। যে বিভিন্ন বিভিন্ন রঙের বিভিন্ন ফিতার কালেকশন রয়েছে।
হিউজ হিউজ কালেকশন রয়েছে একদম।
আসসালামু আলাইকুম। তো আমি আমার চৌষট্টি ডিস্ট্রিক্টে যারা বেকার ভাই রয়েছে তাদের জন্য এই ব্যবসাটা সর্বোত্তম একটি বিজনেস। মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা পুঁজি লাগিয়ে মাসে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এই মাল এগুলো মাত্র বারো টাকা জোড়া, খুব টেকসই মাল, এগুলো পচও না গলও না। ইভেন আমার সরাসরি ফ্যাক্টরি, যার কারণে আপনার যে একটা আইটেম, হ্যাঁ সাপোজ এই যে আইটেমটা অনলি তিরিশ টাকা জোড়া, এগুলো নিলেন বাচ্চা মাল, এগুলো নিলেন এক জোড়া সেল করতে পারলেন, আমার মাল আমার পর্যায়ক্রমে ফেরত দিতে পারবেন। তো বাংলা চৌষট্টি ডিস্ট্রিক্টে আমি কন্ডিশনের মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। মাত্র দুই হাজার টাকা দিয়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মাল আপনার অনায়াসে নিয়ে নিতে পারবেন।
আপনার শপে আসার সহজ।
তো আমার শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ী, গুলিস্তান এবং সদরঘাট। যে যেখান থেকে আসতে চান না কেন এখান থেকে রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট। ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ী, গুলিস্তান, সদরঘাট, যে যেখানে আসেন না কেন এখান থেকে একটা রিক্সা নিয়ে বলবেন জুরাইন আলম মার্কেট। আলম মার্কেটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের রিসিভ করব।